নমস্কার, Daily NewsLine চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। শিব চতুর্থী তিথি উপলক্ষে শুক্রবার ভুবনে চড়া লক্ষাধিক পরিশ্রান্ত শিবভক্তদের মধ্যে পানীয় জল ও খাবার বন্টন করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা। এদিন পূর্বধলার ভুবন হিল সমবায় সমিতি, নতুন বাজারের কিশোর সংঘ, ভাগাবাজার শিব মন্দির কমিটি, করিমগঞ্জ সন্তরবাজার ত্রিনাথ কমিটি, শিলচর সোনাই রোডের শিবশক্তি মণ্ডল কমিটি সহ অন্যান্য স্বেচ্ছাসেবী সংস্থা তীর্থযাত্রীদের মধ্যে পানীয় জল ও খাবার বন্টন করে। এদিন ভুবন হিল সমবায় সমিতির চেয়ারম্যান মহিউদ্দিন লস্কর, সম্পাদক ফজল হোসেন খান সহ স্বরূপ নাগ বলেন, শুক্রবার সকাল থেকে মোট পাঁচ হাজার তীর্থযাত্রীর মধ্যে তারা খিচুড়ি বন্টন করেছেন। নতুন বাজারের কিশোর সংঘের সভাপতি সুমন দেব বলেন, শুক্রবার সকাল থেকে তারা ভুবনের চূড়ায় ক্যাম্প করে তীর্থযাত্রীদের মধ্যে পানীয় জল ও খাবার বন্টন করে চলেছেন। করিমগঞ্জ সন্তরবাজার ত্রিনাথ কমিটির সম্পাদক দীপক সাহা বলেন, তারা কৃষ্ণপুর রাস্তায় ক্যাম্প করে তীর্থযাত্রীদের মধ্যে ভাত, রুটি ও খিচুড়ি বন্টন করে চলেছেন। দশ মার্চ পর্যন্ত তাদের এ সেবা জারি থাকবে বলে জানান দীপক সাহা। এছাড়াও অন্যান্য সংস্থা ও তীর্থযাত্রীদের মধ্যে পানীয় জল ও খাবার বন্টন করে। বিস্তারিত দেখতে থাকুন ডেইলি নিউজ লাইনের ক্যামেরায়।
ও ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
জল না খাইতে পারবে, খাইতে পারবে না, না, ও না, ইয়া খাও।
না, ও তো খাইতাম
হ্যাঁ, না না, ও না, ইয়া খাইতে, ওই যে বোতল লাগাইলা আছে, লইয়া খাও, বোতল লইয়া খাও, বোতল না না, ওই যে।
নমস্কার, আমি ভারত সেবাশ্রম হিন্দু রক্ষী দলের পক্ষ থেকে প্রত্যেকবার আমরা এইরকম সেবা কাজ চালাই জল এবং খিচুড়ির মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অসংখ্য চেষ্টা করে যাচ্ছি সবাইকে যাতে আমরা ঠাকুরের বাণী এবং প্রসাদ বিলি- বিলিত করতে পারি। আর সবাই কাছে প্রার্থনা করি সবাই যাতে আমাদেরকে আশীর্বাদ করতে পারেন যে আমরা এইভাবে কাজ করে যেতে পারি। জয় শ্রীরাম।
আজকের আজকের এই ভুবন তীর্থ যাত্রা যাত্রা উপলক্ষে যাত্রীদেরকে বিনামূল্যে আমরা ভুবন হিল সমবায় সমিতির পক্ষ থেকে খিচুড়ি এবং পানীয় জলের ব্যবস্থা করেছি। আমরা আশাবাদী কয়েক হাজার মানুষের জন্য আমরা জলযোগ এবং খিচুড়ির ব্যবস্থা করতে পারবো। আহ, আগামীতেও আমরা এইভাবে করব এই আশা রাখি। ধন্যবাদ।
আজকে ভুবন হিল সমবায় সমিতির পক্ষ হইতে ভুবন তীর্থ যাত্রীদের উদ্দেশ্যে আমরা খিচুড়ি এবং পানীয় জলের ব্যবস্থা নিয়েছি। এখন পর্যন্ত প্রায় শতাধিক মানুষ হাজার হাজার খানিক মানুষ আহার গ্রহণ করেছে।
হাজার খানেক।
আমরা আশাবাদী আরও আমরা সন্ধ্যা অবধি আছি, আরও পাঁচশো মানুষের আহার দিতে পারবো। এই।
আগামীতেও।
আপনারা ক্যাম্প করেছেন? ক্যাম্প কোন কোন রোডে?
হ্যাঁ, ক্যাম্প করি। ভুবন তীর্থ কৃষ্ণপুর রোডে।
ও
আমরা করিমগঞ্জ থেকে আইছি।
ও কোন কমিটি আপনারা?
আমরা তিননাথ কমিটি, সন্তর বাজার, করিমগঞ্জ।
ও, এখানে প্রোগ্রাম আপনারা?
ওরা আমরা বিগত গেল বছর আইছি, এবার আইছি, দুই বছর হয়েছে আমরা প্রোগ্রাম করিয়া।
হুম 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 হুম
আমরা যেতে ছয় তারিখে এসেছি, আজকে আট তারিখ,
হুম
আট তারিখ
আমরা দশ তারিখ পর্যন্ত আমরা মানুষের সেবা করা
সেবা সেবা করবো আর কি, দশ তারিখ পর্যন্ত সেবা করবো।
মানে তীর্থ শিব শিব ভক্ত যারা তীর্থযাত্রী না,
সেবা করাবো।
হ্যাঁ, তীর্থযাত্রী সেবা করাইবো।
কিতা কিতা খাওয়াইতে আপনারা?
আমরা তো খিচুড়ি আছে, ভাত আছে, এরপরে তোমার আপনার কি সবজি আছে, রুটি আছে, চা আছে, মুড়ি আছে,
সবজি আছে।
সকাল সকাল চা মুড়ি আমরা দেই, তারপরে এখানে তোমার রুটি সবজি দেওয়া হয়, তারপরে খিচুড়ি দেওয়া হয়, তার সঙ্গে মেডিসিন আছে, পান আছে, সব ধরনের ফ্যাসিলিটি এখানে আছে।
পান সুপারি সপ্তাহ আছে।
কত
কেউ যদি গ্যাসের প্রবলেম করে, ব্যথা করে শরীরে, সব ধরনের ফ্যাসিলিটি এখানে আছে।
কত বছর আইছিল আপনারা? না কয় বছর আইতে আইতেছেন?
আয় গেছে আমরা এই লই আমরা দুই বছর না, দুই বছর হয়েছে।
দুই বছর দুই বছর চলে চলে।
এবার ভিড় কেমন লাগে এবার?
এখন তো আরম্ভ হয়েছে মোটামুটি, এখন আরম্ভ হইব।
আরম্ভ হয়েছে বুঝি আর মোটামুটি এই হিসাবে তো আজকে মোটামুটি প্রচুর বাড়ে মানুষ, বাড়ে দশ বাড়ে এবার।
কালকে থেকে, কালকে আছে, আজকে মোটামুটি একটা।
মহাদেব। ভাগাবাজার রাধাকৃষ্ণ শিবদুর্গা মন্দিরের পক্ষ থেকে আমরা মহাশিবরাত্রি উপলক্ষে এই ভুবনতীর্থে আগত সকল পুণ্যার্থী পুণ্যার্থীদের মধ্যে আমরা মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে মহাপ্রসাদ বিতরণ করছি। গতকাল আমাদের মন্দিরের স্বেচ্ছাসেবক যারা ছিলেন, গতকাল থেকে সেই সেবা আরম্ভ হয়েছে এবং আজকে সারা দিন রাত্র চলবে এবং আগামী দিনও এই সেবা চলবে। এবং এই পুণ্য লগ্নে আমরা এদ অঞ্চলের এবং সকল সনাতনী ধর্মাবলম্বীদের যাতে মনস্কামনা পূর্ণ হয়, সবাই যাতে সুখ শান্তি ও সমৃদ্ধি থাকে, সবার যাতে শুভকামনা, সবার যাতে মনস্কামনা পূর্ণ হয়, এই শুভকামনা রইল আমাদের। ও এখন ইগল হইতে আসলাই এই যে your identity card এগুলো।
ওই ভাই বোনা।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।